Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি আর আমার বন্ধু চলে গেছিলাম কৃষ্ণনগরের একটি নামী রেস্তোরাঁ কফি হাউসে। তো সেখানে গিয়ে আজ আমরা খাওয়া দাওয়া করব। তো কী কী খাবো এবং কী কী খাচ্ছি সমস্ত কিছুই দেখাবো এবং খাবারগুলোর কেমন স্বাদ সব কিছুই দেখাবো এই ভিডিওটি ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এই যে চেয়ার টেবিলে বসে পড়েছি। এই যে অ্যাম্বিনেশনটা দেখো, কফি হাউসের ভেতরে অ্যাম্বিনেশনটা খুব সুন্দর। এখানে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গিয়ে দেখি টেবিলে প্লেট চামচ রাখা রয়েছে। আমাদের সঙ্গে যাওয়ার সঙ্গে বসার পরে দিয়ে দিল একটা জলের বোতল। এই যে দেখো, এখানে বৃষ্টি অ্যাকোয়া জলের বোতল দিয়েছিল, যেটা একটু খারাপ লেগেছিলো, কারণ একটা নামি রেস্টুরেন্ট, একটা কোম্পানির ব্র্যান্ডের জলের বোতল না হলে চলে, যেমন কিনলে বিস্লে কিংবা অ্যাকোয়াফিনা হলে হয়। তাই এই যে দেখো প্লেট চলে এসেছে, প্লেটটা দেখে অবাক, এরকম আগে কোনো রেস্টুরেন্টে দেখিনি যে কলা পাতায় খেলাম। মানে প্লেটের উপর একটা কলা পাতা দিয়েছে, তারপর একটা চামচ, এরকম প্লেটিংটা এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, এটা দেখে শুধুই ভালো লাগলো। জল যাই হোক, কিন্তু এই প্লেটিংটা দেখে মন ভরে গেল। যেরকম আগে অন্য কোনো রেস্টুরেন্টে, অনেক রেস্টুরেন্টে গিয়েছি, তো সেই রেস্টুরেন্টে এরকমভাবে কলা পাতা দিয়েছে যে প্লেটের উপর দেখিনি। তো দেখো, তারপরে নিয়ে নিয়েছিলাম আমরা যেটা চিকেন কড়াই, যেখানে ছিল চার পিস চিকেন, বড় বড় সাইজের চিকেন, আর একটা স্যালাড। এই যে স্যালাডটা দেখো কত সুন্দর। আর এই যে হচ্ছে মশলা কুলচা, এখানে দুটো নিয়ে নিয়েছিলাম যে একটা একটা করে খাবো, তো দেখি কটা খেতে পারি। তো এই যে দেখো, এই স্যালাডের উপর লেবু চিপে সরিয়ে দিল প্রথমে। আর এখানে একটা কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাটা ভেবেছিলাম আমি নেব, কিন্তু আমার বন্ধু নিয়ে নিয়েছিল। তো দেখো এই যে কুলচাটা দেখো কত বড় সাইজ, মানে পিস পিস করেছে, অনেক বড় সাইজের কুলচা ছিল। তাই এই যে একটা কুলচাকে চার ভাগ করেছে। আর এই যে গ্রেভিটা দেখো, চিকেনের গ্রেভিটা একদম লাইট, কোনো তেল অয়েলি ভাব নেই, কিন্তু পুরো লাইট, উপর দিয়ে চিজ সরানো ছিল। তো এই যে আমার বন্ধু নিয়ে নিচ্ছে। এবং হচ্ছে দেখো চিকেনের সাইজগুলোও দেখো কত বড় বড়। এই যে চিকেনগুলো আমার বন্ধু ইয়ে তোলার স্টাইলটা দেখেছো, এ কেমনভাবে দুটো চামচ দিয়ে এমনভাবে তুলছে, মনে হচ্ছে না একদম পারফেক্ট, মানে অনেক দিন ধরে অভ্যাস রয়েছে এভাবে তোলা। দেখো কত সুন্দরভাবে এই যে গ্রেভিটা মানে একদম মোলায়েম এবং হচ্ছে কোনো অয়েলই নেই। বেশিরভাগ হোটেল রেস্টুরেন্টে অয়েলি অয়েলি ভাব ছিল, কিন্তু খাবারটা এই হোটেলে দেখলাম যে অয়েলই নেই। তো দেখো এই যে মশলায় কুলচাগুলো মশলা দিয়ে ভর্তি ছিল এবং আমার বন্ধু খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধু খেয়ে তো একটু স্বাদ নিল, নিয়ে বললো না ভালো হয়েছে, খুব সুন্দর ভালো, এবং চিকেনটা চিকেনটাও ভালো সেদ্ধ হয়েছিলো। এবার আমি একটু খেয়ে দেখি কেমন, আমি একটু খেয়ে দেখছি। দেখো কুলচাটা একটু ছিঁড়ছি এবং হচ্ছে যেহেতু ইয়ে ছিল মানে মশলা ছিল, তাই হচ্ছে মানে ছিঁড়ে খালে ওই মশলাটা বেরিয়ে যাচ্ছে। দেখো আমার খেতে খেতে আমার একটু জিভ দিয়ে ঝোলও পড়ে গেল, এত সুন্দর টেস্ট হয়েছে। তো একটু শুধু খেয়ে দেখলাম, খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে থাকো। তো আমরা খেতে থাকি, তো তোমরা ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।